তো এক ভিউয়ার্স আমার একদিন কয় যে বাজার করে দিলাম দাদারে, কয় এমন ভাব করলেন বড় লোকই ভাব, বুঝছো? বা তোমরা দেয়া দিলে মনে হয় নারণ না খেয়ে থাকে। আমার না না খেয়ে থাকবো কে, হয়তো খেয়েই থাকে, কিন্তু হয়তো এত বড় মাছ দাদা কিনে খাইবো না, তাইতে কিনে দিলেন।
এই যে রেডি হয়ে এসে পড়ছে।
হ্যালো বন্ধুরা, এই বাবা এই পাখি ডাকছে।
তো এই যে আমরা হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, যাবো বাড়িতে আমরা।
হ্যালো বন্ধুরা, আমার বাবা হোন্ডা নিয়ে আসতাছে।
তো যাচ্ছি হচ্ছে বললাম বাড়িতে, কালকে বলছিলাম ভিডিওতে যে দাদার জন্য টাকা আসছে দিতে যাই। আর হচ্ছে বাবার জ্বর, তারপর নান দাদার জ্বর দেখেও আসি, টাকাও দিয়ে আসি। তো এখন বাজে হচ্ছে তিনটার মতো, সকালে যাওয়ার কথা ছিল, দশ মিনিট কম তিনটা আর কি, সকালে যাওয়ার কথা ছিল কিন্তু যাইতে পারি নাই। তো এখন যা দিয়ে আসি, চলেন যাই। আর গ্রাম অনেকদিন এই গ্রামে পনেরো দিন প্রায়
আওয়াজ শুনতাছেন?
শিবমের পাকনামি। চলুন তাহলে যাই। এই যে বাইক নিয়ে আসতেছে বাবু, বাইকে যাবো তো।
ওরে বাপ,
তো চলুন যাই, দেখে আসি দাদা কেমন আছে, আর হচ্ছে বাবা কেমন আছে আমার, তারপর গ্রামের কি অবস্থা, কতদিন জল কেমন হয়েছে, অনেকদিন তো যাই না, জানা নেই।
হ্যাঁ, এটার বউ এটা উঠতে হয়ে গেছে, বললাম সাবধানে
বাচ্চা হয়েছিল না,
হ্যাঁ, ওটা নিয়ে ওটা খাবার খাওয়া দাওয়া করে নিয়েছি।
জল বাড়ছে দেখা যায় আগের থেকে, যখন গেলাম তার থেকে বাড়ছে
আবার পলাশের ওই বাজার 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 কম নেই তখন।
অনেক জল বাইরে গেছে, এই যে প্রায় রাস্তার কাছে এসে উঠছে, এই যে রাস্তা, এই যে জল,
আমার পোলার যে
এই যে অনেক জল বেড়ে গেছে। চড়ক লাগাইছে মাছ ধরার জন্য, খুশি হয়েছে শিবম কত।
ফুল দিয়ে যাবি কেন্দ্রে শিবম?
তুমি নিয়ে গেলে গা মনে ইয়ার
তুই থাকেন না, আমি টাকা দিয়ে। এই যে কত সুন্দর চড়ক পাইতে রাখছে, মাছ উঠাইলে মাছ উঠবে।
মাছ আমি উঠাইগা।
হুম, তুমি উঠাইতে পারবা। চলো, ওই যে রাস্তায় জল উঠে গেছে,
লাইলে নামেন না নামেন।
বাবা সাইকেল নিয়ে গেছে,
তো বন্যা বর্ষার মতো মনে হয়।
বাবা সাইকেল নিয়ে গেছে গরু।
ওই যে রাস্তায় জল উঠে গেছে। তাও তো কমই এবার জল হইলো, ওই দিয়ে ফুল দেওয়া লাগে ওই যে জায়গায়।
মা একটু বাড়িতে থাকবা?
হ্যাঁ,
হ্যাঁ থাকবা কিন্তু।
স্কুল আছে সকাল সাতটায়, সাড়ে সাতটায়। কোন যা বাবা, বেতে কেউ নাই তো? তোমার দিদি দাদু সখীপুর গেছি। হ্যাঁ
আনে আইছেন না? হ্যাঁ,
হ্যাঁ,
বাগে দেবে লালু
এই বাঘে কেউ নাই
দাদার বাগে তো দিদিও নে দাদা নে কেড়ে নে।
শিবম, বাঘে কেউই নাই।
তো কি করবো, আমার ওরা খাইবার দরকার।
হুম, খাইছি আমি, রান্না করছি, খাইছি।
ঠিকই
তারপরে
খেয়ে তো কি
গেলে কি মানে
আমি খালি তোর
আ পিসি কেমন আছ? বয়রা শুনবো না।
দুয়ের ডাকো।
আ পিসি কেমন আছ?
হ্যাঁ, এ যাচ্ছি বাংলি আদামাদি।
যে কইছি ঠিকই, চা খাইবার নিয়ে ডাক দিই, কিন্তু খাইবার নিয়ে তো বলতো একবার করে আলাদা খেয়ে খেয়ে যা, কথা বলিস নাই।
খাবার কোন হতো
আমার ব্যাগে নাই, পাঁচ দিন কিছু খাইবে, চা খা, চা বানাই। আগে তোর বাসায় একদিকে গোয়াল চা বানাইছে, বুঝছো? কেউ বানাই কেউ বানাই নাই, কি জানি কোন চা বানাইছে আর কই আসবো না। ও হলে করলাম
খালি চা জাল দিছে, চিনি দেয়া কি কি ও
তোমার নাগাল তো অত কিছু দেই না,
এত কিছু না দিল ওরকম না,
জাল কমাতা
জাল কম। আমি তো যে তাড়াতাড়ি খালি জাল দিয়ে গরম হলে পারে খালি
জাল কম থাকলে যাইলা না
ওই না কিছু কই না কে নিয়ে দেখে নিজে দিলে তো পুজোর খোলাই দিছে না, বন্ধ করলাম।
বয়।
বল এই সব খুব খুশি হয়েছি রে, শিল্পী।
তাই না?
হ্যাঁ আমি খুব খুশি।
তুমি গেলা না কেদিন কে বুদি দাদা গেল যে।
এই এই।
না, আমার কোনো হানে যাবা মনে নাই।
বাপের বুদ্ধি হয়ে গেছে গা।
কি করছে
এই তো ধোয়া লাগে কে এই পাতা গাছে
স্যান্ডেল
বাবা? এই দেখো বিলাইয়ের কি অবস্থা।
পড়ে গেছে না, কাইটা গেছে, কাইটা গেছে।
মা, বিলাই দেখো কি করছে।
বিলাই না কুকুর।
ই যে সব পরিষ্কার করছে।
এই গাছটা বড় হয়েছে।
হ্যাঁ, কত বড় হয়েছে দেখো না,
আজকে কি বের তুলসী গাছ লাগানো যাবো না, তাহলে নিয়ে যাই একটু টবে করে লাগিয়ে নিয়ে যাব না।
ফোনটা নিয়ে আসবে না তো। এই যে ঘরদের অবস্থা দেন কি,
জুতা পরছিস কে শিবম? জুতা পর,
ঘরটা ফাঁকা। এই দুইটা খুলে নেওয়ার দরকার।
শিবম জুতা পরছ?
এই কবি স্কুলে পোলা দিয়ে অন্য দেখা করে, স্কুলে পোলা দিয়ে অন্য দেখা
হ্যাঁ খাইছি রে কাকি, খাইছি। না দেখো দেখো না দেখো ভালো আছো?
পোলা দিয়ে ওই গেটেই বয়ে থাকুন নাকি?
আমি বুয়া থাকি ওই বারান্দায়, বেশ মাইরাই বুয়া থাকে, ওইভাবে বুয়া থাকি।
ওই বারিন্দায় থেকে দেখা যায়।
ও তো বুঝছি, আশাও যে বুয়া থাকে। তো এক ভিউয়ার্স আমার একদিন কয় যে বাজার করে দিলাম দাদারে, কয় এমন ভাব করলেন বড় লোকই ভাব, বুঝছো? কয় তোমরা দেয়া দিলে মনে হয় নারণ না খেয়ে থাকে। আমার নারণ না খেয়ে থাকবো কে, হয়তো খেয়েই থাকে, কিন্তু হয়তো এত বড় মাছ দাদা কিনে খাইবো না, তাইতে কিনে দিলাম শখে। তোমরা না দিলে কি নারণ না খেয়ে থাকে এমন ভাব ধরো, ভাবের তো কিছু নাই।
ভালো ছিল কি সত্য কথা।
হ্যাঁ দিছি যতটুকু পারছি দিছি, আর ওই মাছ তো আর দাদা কিনে খেত না, অত বড় মাছ টেহা দেয় কিনে খেত, তাইতে দিছি যে খাইবে
দিবারই তো না।
ঘুরে মাছ আর
না, সেটাই তো।
তুই বাসায় যাওয়ার গেছিস না, আমি কথা দশটা ওই জুয়ার নগে হইতো বাবু
হুম শিপলু ভাই
একশো টাকা দিয়ে গেছিস তোর কাকির কাছে।
কইছে আমার কাছে শিপলু ভাই টাকা দিছে। তো এই যে আমার এক ভিউয়ার্স হয়েছে পাঁচ হাজার টাকা দিছে, গত ভিডিওতে আমি বলছিলাম। এই যে দাদাকে দিতে আইছি বাড়িতে, বাড়িতে দেখাও করে গেলাম সবার সাথে, আর দাদার শরীর তেমন একটা ভালো না দেখে গেলাম। এই যে এটা দিয়ে মাছ মাংস কিনে ফ্রিজে রাখো, বুঝছো? সবসময় এইগুলাই খাইবে, ওই হাবি জাবি না খায়, বুঝছো? মাছ মাংস ওই যে পদনা থেকে নিয়ে হোক, নিজে বোঝা সেখানে, বুঝছো?
কি করবো রে শিল্পী, তোর কথা যে তোর করবার রেখো, যতটুকু করবার রেখো, তোর এত কথা শুনলেও তো আমার কাছে আসো কত বেশি কথা কিছু কইনি, তাও তো আমার ফের যাস নাই।
দেখো দেখো
তোর কলজা খুব বড় রে, তোর কলজা খুব বড়, আর কিছুই না। তোর শোয়ার মতো জায়গা, মানুষের কথা তুই ই করস না।
তোমার যদি শরীর খারাপ লাগে বেশি ডাক্তার দেখে হো, ওই তো।
কালকা তো ডরাইছিল রে, দুয়ারে গোনা টাইমে উঠি আরি
এখন তো বয়স হয়েছে, নানান রকম লাগবে যে বাবা দেও না, কোন অসুখ নাই, ব্যাকি পরীক্ষা করছি, তা ওই যে কেমন জানি খালি লাগে বয়সের দোষ
এই খাড়িয়ে এই জন্য খাড়ি দিবস এদিকে হুটিতে খাল দিছি, এন থেকে এই জায়গা দি একবার অপর খালি এদিকে বেহল তোর দিদি খালি ডাক পারে এখানে লিটর আর জুতাইছে এখানে তার ধরা করে বাড়ি
অবশ্যই বললে বয়সের দোষ,
কই গেছে ডাক্তার আনতাম হেয়া পারি না।
দিল।
একা একা পারা যায় না। হ মানুষ বড় যাই মেলাতে তাও সংসার দিলে একলা ধরে এই করান যায় না। তো যাই হোক ওই যে ডাক্তার দেখাইলে দেখাইও, আর যাই হোক ওইটা
ডাক্তার দেখান নাগবো,
দেখা দেখা
ওই টাকা দেওয়া মানে তোমাকে হ তোমাকে বাপ মতন করো।
ওষুধ আনন নাগবো, ওষুধ নাই।
আর মাছ মাংস কিছু কিনে নেই, এক হাজার টাকার কিনলেও মেলা দিন যাবে, বুঝো নাই?
হ্যাঁ
আর মানে
আর ফল টল কিছু ভিটামিন মিটামিন এনে খেও।
কো বানাইছিল একটা ভিটামিনের বোতলে না কতদিন ধরে এখন রাত্রে রাত্রে জ্বর আহে,
হ্যাঁ
না হনে নাই জ্বরই না।
ওই রাত্রে রাত্রে জ্বর আহে। কালকে যে আইসাল জ্বর রাত্রে, পরশু দিনকে রাত্রে তো সারা রাতে ঘুম পারি নাই, কালকে সারা দিন ভরা জ্বর। ওষুধ আসাল্লা এসে নিরালে গেছে এটা না পাই না তারে খাওয়াই।
বাবা জোরাইছে, বেকিরি জোর হয়েছে, বাবারও জ্বর।
হ আবার
সব ওষুধ আনতে আনতে রাতে আনছি।
ওই যে উমরা তো যাওন যায় না ওইতে ডাক পারলাম উনতে হলো না নৌকা নিয়ে পরে গেছি রাস্তায় হতো দেখা করে অন্য ওখানে দেখা করে
ই আছে ই যারে ধরে ধরে তারপরে শরীর একবার শরীরে রক্ত জল করে যায়, রক্ত জল করে শক্তি থাকে না।
ভালো
ঠিক আছে তাহলে চলো,
থাক দেখে থাইকো, আর হলো খাইও অল্প অল্প যাই খাও খাইও।
ঠিক আছে, তবে তবে যেটা
আচ্ছা থাকো তাহলে, ভালো থেকো, দেখে থেকো বুঝছো? আর খাইও সময় মতো, বদিরে নিয়ে যাও বেড়াবে।
ভগবান বাসায়
আচ্ছা
বাসায়।
থাকো ওকে। মেনসে জামাই থাকো, মেনসে তো কত রকম কথাই কো, মেনসে কথায় কান্দন যাবো না। দেখে থাইকো আর যাইও বদিরে নিয়ে।
যাও তাহলে বাসায়। কাকি যাও, এবার কাকি কো
কথা কি যাস রুদ্র নিয়ে, হ্যাঁ যাস রুদ্র নিয়ে বাসায়।
যাই। মির্জাপুর বাসা সুবিধা আছে,
আচ্ছা যা শুক্রবার করে গেলে না, শনিবার শুক্রবার তো বন্ধ হয়ে থাকে।
অত দূর।
আচ্ছা
ওই দেখ বলে গেছে, সাহস দেখ।
এই যে সব তো এই যে বৌদি কি করো রে? ফুল পূজার ফুল। যাইও দাদা নিয়ে। আচ্ছা
এই যে আমাদের এলাকার ডাক্তার সাহেব সারাক্ষণ তাকে মাছ নিয়ে ব্যস্ত। হ্যাঁ যে একটা ডাক্তার, হ্যাঁ যদি সারাদিন চরক পায় তাহলে এটা কি হয়? এটি এটি কোনো কাজ হয়?
পারা যায় না, এত বেদরের মধ্যে ফেরত করছে।
উঠো না।
কে লাগে বানছি গো?
আরে আর উঠো।
হ্যাঁ,
এই মা, মা, নাও,
এই আমি বয় থাকি তুমি চারটা মুখ করে এই পান
এখনই নাও।
ও কাম হবো না, তুমি অমুক যাবা, অমুক যাবা।
কে তুমি এত সময় কি করবা? কোন দেবো?
ধরে না মা, ধর।
কাছে দিকে
তুমি যাইবে কোন দে, তুমি তুমি যাইবে কোন দিয়ে পর
আমি
আর নাও দে।
হ্যাঁ বলে যাবো।
আমি পাক্কা কুমড়া দিলে নাকি দাগে ওগেরা।
এই যে বাসায় এসে পড়ছি, দেখলেন যে দাদাকে টাকাগুলো দিয়ে আসলাম। এভাবে যদি আসলে সবাই মিলে একজনের পাশে দাঁড়ায় তাহলে ভগবানও তার পাশে থাকে। সব দিক কেড়ে নিয়েও ভগবান আরেকটা দিক, আরেকটা রাস্তা আর কি দাদার জন্য খুলে দিছে যে আপনারা দাদার পাশে দাঁড়াইছেন সবাই। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের আসলে এইভাবে দাদার পাশে দাঁড়ানোর জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাই আমার ওই ভিউয়ার্সের জন্য আশীর্বাদ করবেন যিনি দাদার জন্য টাকা পাঠাইছে উনি যেন সবসময় সুস্থ এবং সুন্দর থাকে, ভালো থাকে সবসময়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আজকের মতো এখানেই। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।